নতুন বাংলাদেশে নতুন রূপে লিটন। লিটন দাসের আজকের এই সেঞ্চুরি কতটা স্পেশাল তা লিটন দাসই সবচেয়ে ভালো জানেন। 171 বলে 100 রান স্পর্শ, ব্যাটে ছিল 10 4 ও 2 6। 90 থেকে 99 রানে তিনবার থামা লিটনের আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটের 4 নম্বর সেঞ্চুরি এটি। সেঞ্চুরির আগে একটু পিছনে ফিরে যাই, একটা ছক্কাই হতে পারে লিটনের সংগ্রামী ইনিংসের প্রতিচ্ছবি। পায়ে টান খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে লিটনের আকুতি। ফিজিও আসার আগেই সতীর্থ মিরাজ ছুটে গেলেন লিটনের কাছে। পায়ের ব্যথায় কাতর লিটনকে সর্বোচ্চ ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা মিরাজের। ঠিক তখনই দেখা যায় ডাগআউটে চঞ্চল এক হাতুড়ি সিংহেকে। ব্যস্ত হয়ে নিচের দিকে নেমে আসেন ঘটনার আরও ভালো পর্যবেক্ষণ করতে। যদি 80-তে থেকে লিটন ইনজুরিতে মাঠ ছাড়েন, কিন্তু না, লিটন ছাড়েননি। ফিজিও থেকে হোক কিংবা সতীর্থ মিরাজের থেকে হোক, অনুপ্রেরণা নিয়ে ব্যাট হাতে আবারও রওনা দিলেন সমুদ্র পানে। 97-তে লিটন যখন ডট দিচ্ছিল বারবার, অন্য প্রান্তে হাসান মাহমুদ সঙ্গ দিচ্ছিলেন সবটুকু দিয়ে। ঝব্বুজে আবরারের একটা ডেলিভারিতে 2টি রান নিয়ে 99-তে পৌঁছালেন সাহসিকতার পরিচয় দিয়ে। ডাগআউটে তখনও সবার মনে ভয়, এই লিটন বুঝে গেল। পরের বলেই আবরারকে কাট করে গ্যাপে শট নিলেন লিটন, পৌঁছালেন কাঙ্ক্ষিত 3 অক্ষরে। টেস্ট ক্রিকেটে লিটনের এর আগের শতকটি এসেছে ঠিক 2 বছর আগে। 2 বছর পর 26 রানে 6 উইকেট থেকে দলকে বাঁচালেন ফলোঅন থেকে। নামের পাশে যোগ করলেন সাদা পোশাকের ক্রিকেটের 4 নাম্বার শতক। এই লিটনের ইনিংস প্রতি ট্রলে নানান পেজ থেকে দেয়া হতো ডিসকাউন্ট, সেই লিটনের ব্যাটেই বড় রান আরেকবার। বাংলাদেশের জার্সিতে লিটনের সবশেষ 3 ইনিংসে 54 not out, 56 এবং আজকের এই সেঞ্চুরি। লিটনের শতকের দিনে কয়েকটি রেকর্ডও করে নেয় বাংলাদেশ দল। 30 রানের নিচে প্রথম 6 উইকেট হারানো ম্যাচে আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে এই প্রথম দেখল কোনো 150 রান জুটি লিটন মিরাজ কল্যাণে। মিরাজের আউটে যে জুটি ঠেকেছে 165 রানে। টেস্টের লিটন এতই ধারাবাহিক যে সবশেষ 5 বছরে দুনিয়ার সেরা উইকেট কিপার ব্যাটার, গড়ে রানে বাউন্ডারিতে। সবশেষ 5 বছরে টেস্টে 14 বার 50 পেরিয়েছেন ব্যাটার লিটন। উইকেট কিপার ব্যাটারদের মধ্যে লিটনই সেরা। গেল 5 বছরে লিটনের ব্যাটিং গড় প্রায় 48। Mahmud Rizwan, Alex Carey, Tom ব্লান্ডেনরা গড়ে লিটন থেকে পিছিয়ে। লিটনের টেস্ট ক্রিকেটের 4টি শতকের 3টি ছিল দলের বিপর্যয়ের সময়ে। ইনিংসগুলো হলো 49-4 থেকে পাকিস্তানের সাথে 114, 24-5 থেকে শ্রীলঙ্কার সাথে 141, 26-6 থেকে পাকিস্তানের সাথে 138। লিটন তার ক্লাসের প্রতি কখনোই সুবিচার করতে পারেন নাই, কিন্তু প্রতিভার ঝলক প্রায় দেখিয়েছেন। ক্রাইস্টার চার্চেও 100 আছে একটা। টেস্টে কঠিন সময়ে বারবার রান করে নিজেকে প্রমাণ করেছেন। সবশেষ 5 বছরে বাংলাদেশ ব্যাটারদের মধ্যেও টেস্টে সবচেয়ে বেশি রান এই ডানহাতি ব্যাটারের। এমন সেঞ্চুরির পথে স্পর্শ করেছেন উইকেট কিপার হিসেবে 2000 টেস্ট রান। ট্রল, ডিসকাউন্ট থেকে রান, সেঞ্চুরি, জবাব, ফের উত্তর, এসব কিছুই লিটন দাসই জানেন।